দশ গোনা।
ও চাঁদনি রাতের আবার পাশে মনটা মেতেছে।
সিক্স। হাই
হাই বন্ধুরা,
হাই
বন্ধুরা, গুড ইভিনিং।
গুড ইভিনিং।
বন্ধুরা, গুড ইভিনিং।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে ইভিনিং এ ভিডিওটা স্টার্ট করলাম। মানে বাইরে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, হালকা পাতলা বৃষ্টি পড়ছে। আমরা বাইরে ক্রিকেট খেলতে যাচ্ছিলাম, তো ভাবলাম না, বাইরে যখন বৃষ্টি পড়ছে বাইরে খেলা যাবে না, আমরা আজকে ঘরের মধ্যেই খেলবো।
ওই জন্য ঘরে বসেই ক্রিকেট খেলবো, ক্রিকেটই খেলবো।
তো ঘরের মধ্যে ঘরের মধ্যে কি ক্রিকেট তোমাদের আমি একবার দেখাবো, ক্যামেরার সামনে এনে একবার দেখিয়ে দিই, খেলার নিয়ম টিয়ম সবকিছু বুঝিয়ে দিই তোমাদেরকে।
আগের বার বিকিরা তোমার সেই সাপ লুডো খেলেছিল, ওই সময় আমি প্রচন্ড পরিমাণে শরীর খারাপ ছিল, আমি খেলতে পারিনি, কিন্তু আমার খুব আফসোস হচ্ছিল যে আমি খেলতে পারছি না। আমি তো জানি যে বিকি গেমে হেরে যাবে, আমি খেলতে পারছিলাম না। তো আজকে জোর জবরদস্তি করে আমি নেমেছি যে না খেলবোই ক্রিকেট।
দেখো এখানে বৃষ্টির টিমের মধ্যে হচ্ছে কে কে আছে, কি কি
আমারটা
বিরাট কোহলি, এই যে আমার ফেভারিট, আমার।
বিরাট কোহলি আছে, এটা ব্যাবো ব্যাবো ওর ব্যাবো হচ্ছে ওর ফেভারিট, ব্যাবো ফেভারিট। আর হচ্ছে ক্রিস গেল, ওরা ডান্স করে না ওরা, ওই সময় দেখতে খুব মজা লাগে।
আর হচ্ছে ক্রিস গেল, এটাও হ্যাঁ আমার প্রচন্ড প্রচন্ড আমার ভালো লাগে।
ধরো ছয় মারছে বা আউট করছে, তারপর এটা
আমার সেলিব্রেশন গুলো হেভি দেয়, হেভি সুন্দর দেয়।
হ্যাঁ খুব সুন্দর সেলিব্রেশন, মানে হ্যাঁ
যেমন ড্যান্স সেরকম গেল তো চার ছয়ের বিরাট পিটায়, বেশি ছয় মারে, ছয় মারে,
হ্যাঁ বিরাট কোহলি, কিন্তু তোর মতনই দেখতে অনেকটা। কি গেল তো পাশে বসে আছে।
ছয় মারে।
আর বিজয় কাকে কাকে নিয়েছে দেখো, বিজয় নিয়েছে হচ্ছে নারিন, রাসেল, আর এটা কে, শুভম গিল, তাই তো,
এস হ্যাঁ, শুভম গিল,
হ্যাঁ,
শুভম গিল। আচ্ছা, আমি নিয়েছি হচ্ছে এম এস ধোনি, রোহিত শর্মা, হচ্ছে রবীন্দ্র জাদেজা।
শর্মা, কি যাদব, হুম
তিনজন করে প্লেয়ার থাকছে এক একজনের টিমের মধ্যে। আর চার ছয়টা কিভাবে মারবে, ঠিক আছে, মানে ব্যাটটা কি করে করবে এটা তো তোমাদের দেখাতে হবে ঘরের মধ্যে বসে।
অবশ্যই
এ দেখো, ধরো বৃষ্টি প্রথমে মারছে, ও বৃষ্টির প্রথম প্লেয়ার কে?
বিরাট কোহলি।
বিরাট কোহলি এখন নামে নেমে গেছে মাঠে। এবার হ্যাঁ হ্যাঁ নেমেই দু রান করে দিয়েছে, নেমেই দু রান করে দিয়েছে।
আমি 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 হাত দেবো। দুই দুই
বৃষ্টি বিরাট কোহলি মারলো, তারপরে হচ্ছে বিজয় মারবে, হ্যাঁ নারিন মারবে, তারপরে হচ্ছে
নারিন।
হয়তো নেমেই হয়তো আউট হয়ে গেল,
আমি মারলাম, নেমেই এম এস ধোনি আউট হয়ে গেল।
আউট হয়ে গেল।
আমার জন্য তখন পানিশমেন্ট হচ্ছে এই যে পেনটা আঙুলের মধ্যে ঢুকিয়ে দিয়ে থাকতে হবে।
টিপতে লাগবে।
গেমের মাঝখানে মাঝখানেও তো ইন্টারেস্টিং থাকতে হবে, নাহলে মজা লাগে নাকি।
হুম
লাস্টে যোগ হবে কার টিম সব থেকে বেশি রান করতে পেরেছে, সে হবে ফার্স্ট, তারপরের জন হয়ে যাবে সেকেন্ড, তারপরের জন হয়ে যাবে বিজয় আর বৃষ্টি।
হুম থার্ড।
যে হোক ভাই, আমি তাতেই শান্তি, যে কোনো একজন হলেই হবে।
আরে আরে আমার টিমে যে ব্যাটসম্যান আছে ভিকি,
ভাই আজকে আমি গেম খেলতে নেমেছি তো ভগবানকে আমি
হ্যাঁ,
ওই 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 টিমের, আমার টিমে যে ব্যাটসম্যান আছে সবসময় উইন হয়, তুই এটা দেখবি।
যে জিতে যাবে আজকে তার জন্য হচ্ছে দুশো টাকা পুরস্কার, যে সেকেন্ড হবে তার জন্য হচ্ছে একশো টাকা, আর যে হেরে যাবে তার জন্য আছে একটা
ওয়াও একশো টাকা। ও
তা তো তিনশো
দারুণ
পানিশমেন্ট
টাকায়
পানিশমেন্ট।
পানিশমেন্ট।
হ্যাঁ দারুণ পানিশমেন্ট ভাই,
পানিশমেন্ট। যদি বিজয় যদি হেরে যায় তাহলে আমি আর বিকি মিলে পানিশমেন্ট বলবো, বিজয় সেটা করবে।
ওটাই করতে হবে। আর আমি কি পানিশমেন্ট দেবো তোমরা বুঝতেই পারছো ভাই, আমি জিতি না কোনোদিন, আজকে জিতেই দেখাবো।
হ্যাঁ, আর
বেশি বক বক না করে খেলাটা স্টার্ট করা যাক,
সবাইকে ধুয়ে দিয়েছে।
ইয়েস, বৃষ্টির হয়ে খেলছে বিরাট কোহলি।
ঠিক আছে? হ্যাঁ মারো দেখি বিরাট কোহলি কি মারে প্রথমেই।
ও ভগবান,
হ্যাঁ out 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 out.
Virat Kohli out, run out, run out.
দুই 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 রান পেয়েছে, দুই রান, দুই রান।
দুই রান, আমি আউটে, আউটের কালারটা
আউট
হাম আ
কি?
আউট
গয়ে
ও
আউটের কালার বললে তো এরকম হয় না।
কাহা।
এবার হচ্ছে বিজয়, বিজয়ের নামছে।
মার, এটা আউটে তো দেখাচ্ছিস, আউটে দেখাচ্ছিস।
না মারলাম।
হ্যাঁ
আমার হয়ে কে নামছে? নারিন তো,
হ্যাঁ
হ্যাঁ
নারিন। ওর চার ছয়, ও চার আর ছয়।
দেখো লাস্টে আউট হয়ে যায়। দেখি আউট, ঠাকুর আউট।
এই টাইপের গেম কিন্তু বাড়িতে বসে ক্রিকেট কিন্তু তোমরা চার মেরেছে
চার।
ও কি বলেছে বিজয় জমান মানে জমান, মানে বিজয় যেটা বলবে সেটা কমপ্লিট হবে।
বাড়িতে, বাড়িতে বসে কিন্তু ক্রিকেট মানে খেলা সম্ভব না, আমি কিন্তু সম্ভব করে দিচ্ছি। এই গেমটা কিন্তু আমি নিজে ক্রিয়েট করেছি, ঠিক আছে? নিজে ক্রিয়েট করলাম আমি।
এইসব গেম কিন্তু অন্য কোনো চ্যানেলে এখনো পর্যন্ত দেখা যায়নি, একমাত্র আরডি বয়েজেই দেখা গেছে।
হ্যাঁ দেখা যায়নি, পানিশমেন্টগুলো দেখা যায়নি, ঠিক
চলো এবার
তো এখন
আছে?
এবার এবার মারবে বিকি,
নামছে ধোনি, ধোনি, ধোনি।
তো এবার আমি
এবার বিকি।
হ্যাঁ চল।
তাকে একটু একটুখানি বলে দিই তোমাদেরকে, বাড়িতে বসে ক্রিকেট যদি তোমরা খেলতে চাও এভাবে খেলতে পারো, ঠিক আছে?
হুম,
ওটা নিজে ক্রিয়েট ক্রিয়েট করতে হয়, নিজে বানাতে হয় এই জিনিসটা, তো নিজে বানিয়েছি, তোমরা বাড়িতে বসে খেলতে পারো।
আরে চল, তুই কাকে দিয়ে ওপেন করাবি?
আমি ধোনি, ধোনি তো প্রথম।
ধোনি।
হ্যাঁ
ধোনি ফার্স্টে আছে।
ঠিক আছে, ও তো এক রান নেবে।
একটা যদি জিরো হয়ে যাও।
দুই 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 মারো মারো।
দুই। বেবি আমি আর তুমি সবসময় সেম সেম।
প্রথমে ছোট সংখ্যা দিয়েই মারতে হয়, ঠিক আছে? নেমে চার ছয় মারা তাতে আউট হয়ে যায়।
দৌড়ায় দুই রান নিয়েছে।
আবার আমি বিরাটি, বিরাটি আছে, কোহলি আছে এখনো, কোহলি।
এবার হচ্ছে বিরাট কোহলি, মারো মারো মারো,
কিং কো কিং।
কিং কোহলি ভাই, ও মারলে আমারও আনন্দ হয়।
এবার এবার আমি, তাই তো?
হুম,
হুম
এবারে আমি নারিনকে দিয়ে ওপেন করাবো। নারিন
হ্যাঁ
ও
মার সালে কা খোপড়ি তোড়।
ওই তো আছে,
তুই ওই তো মারবো, আউট হয়েছে এখনো।
হ্যাঁ
সবাই এই মাল বুঝে নাই, তোমরা বুঝে গেছো, এই মাল বুঝে নাই নিয়ম, আবার
ও তো এখন আউট হয়নি,
না না, আমি বুঝে যাচ্ছি, আমার তো তিনজন ব্যাটসম্যান, যে কোনো তিনজনের মধ্যে।
খেলতে চলে এসছে। যে প্রথমে তো ও নেমেছে, ও আউট না হওয়া পর্যন্ত ওই খেলবে যত মতো আউট না হবে।
ও তো এখন আউট হয়নি।
একে বিয়ে দিতে বলছো তোমরা, একে বিয়ে দিতে দেবো।
মেলার মতো বউকে ছেড়ে আসবে।
ও একটুখানি গেলে আউট হয়ে গেছে। ও চার চার
চার।
চার।
চার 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 চার।
Out out out.
Dhoni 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 Dhoni
আ
two, দুই রান দুই রান, ঠিক আছে কোনো ব্যাপার না, চলবে চলবে, টুকে টুকে খেলো ভাই, রান বানাও। না না না,
আমার তো বিরাট মজা হচ্ছে।
কোহলি।
হ্যাঁ ও ও
ও
এই কি আমার থেকে বেশি রান তো।
বিরাট কোহলি অন্য সময় মারলে আনন্দ লাগে, কিন্তু আজকে আনন্দ লাগে, বুকটা ব্যথা করছে। দেখি রান হয়ে যাচ্ছে, কত রান, কত রান হয়ে গেল ভাই।
না না না, বিজয় বিজয় Out.
Out out out.
নে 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 ভাই, বিকে জিরো দিয়ে দে, বিকে জিরো।
হ্যাঁ আউট, কাটা চিহ্ন আবার কি?
কাটা।
হ্যাঁ
না, যেই রান করছে ওটা তো থাকবে, ওই রানটা তো থাকবে তো।
হ্যাঁ সে তো থাকবে,
ওই রানটা থাকুক, কিন্তু আপাতত এখন কাটা। ওয়াও, নাও পানিশমেন্ট শুরু।
এবার হচ্ছে কে, আমি, তাই তো?
এই খোঁচা
ও ও ও পানিশমেন্ট।
না না, এবার তুই তুই এবার তুই করবি।
কথা কম, এই পেটে ঢুকাই দেবো।
আরে এবার এবার তুই করবি।
আমি করবো তো, পানিশমেন্টটা দিয়ে দিই।
No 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 no.
আমি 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 বিজয়, আমি
এখন চাপ দেয় নাকি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর ছাড়ো।
বিজয়, ওর ওর গায়ে শক্তি আছে।
আর বৃষ্টি, আরে লাগ
ওরটা লাগেই নাই, আমি গ্যারান্টি।
না লাগেনি।
ওর হাত যা শক্ত, ও কিছু করতে পারবে না।
বিজয়ের কে আউট হয়ে গেছে?
নারায়ণ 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 এবার আমি,
নারায়ণ আউট। এবার আমি।
ওর পর আমি না?
সরি, হ্যাঁ হ্যাঁ।
আউট না, বাদ বাকি তুমি দুই মারো তাও
আউট আউট
ছয় ভাই, ছয়।
ও চাঁদনি রাতের আবার পাশে মনটা মেতেছে, আজকে কুকু আমায় দেখা মুচকি হেসেছে, প্রেমের গোলাপ দেব বলে দিন দিলাম ছুট।
কি
আমি কি দেখাবো তোমাদের, আমি কি দেখাবো বলো, আমি কি দেখাবো? আমি তো ছয় ছয়। বিজয় কে নামছে দাঁড়াও, কে রে?
Russell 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 viper.
Russell নেমে চার মেরে দেবো ভাই, নেমে চার। বলি ভাই মারো মারো আউট আউট আউট। ছয় ভাই, ছয় ছয়।
A few moments later.
দেখি রাসেল।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
আঙ্গুল লাগে না
আমার লাগবে না, আমি যখন হবো তো জোরে দাও, লাগবে না তোমারে, তোমার হাত।
আহ বৃষ্টি ছাড়ো।
এ আমার পায়ে খুঁচা।
আমি যা যা প্লেয়ার নিয়েছি সবসময় জিতে আসছে।
আমি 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 আউট আউট সিক্স সিক্স।
সম্মান রেখো।
আও আও দেখবো না, তুমি আমরা বউ দেখে তোমার ছাড় দেবো, তুমি
এবার
আমি একটা মেয়ে মানুষ, তোমরা হাত
তো কি হয়েছে? আইনে তো সব এক, আইনে আবার মেয়েদের বেশি সব কিছুতে।
আইনে সব বেশি।
দাঁড়া দাঁড়া, আমি ভেবে নেই, একে একটু বেশি মতন দাও, বহুত বহুত পাকামি।
লাগছে। আমি জানি
না, আইনে আইনে সব না না না, আইনে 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 যেটা
অন্য ছেলে হাত ধরে আমি
আইনে যেটা আছে ভাই।
ছাড়, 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 আমার বউটা ছাড়, আমি মারবো, ঠিক আছে, তুই বেশি মারবি না।
ছাড়েন। কি আমি আমি প্রতিরোধ করবো,
খুব জোরে।
হ্যাঁ আউট তো।
দেখে নিও।
এবার বিজয় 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 বিজয়
বিজয় কি খেলবা? যাও ঘরে গিয়ে শুয়ে থাকো। বিজয় খেয়ে নেবে যখন। এবার আমি
হাত দে, হাত দে,
আবার আছে।
হাত দে, হাত দে, হাত দে, দে হাত।
বিজয় বিজয় একই আঙ্গুলে, একই একই আঙ্গুলে দাও।
বিজয় আসতে ভাই।
বিজয় জোরে দাও, জোরে বিজয়, বিজয় জোরে।
ছাড়, অনেকক্ষণ হয়েছে, ছাড়।
অনেকক্ষণ পর পেয়েছি মালটাকে,
ও এতক্ষণ তোরে আমি
মালটাকে পেয়েছি অনেকক্ষণ পর। চল গেমে, হ্যাঁ গেমে ভাই এরকম আছে।
না, গেমের মধ্যে একটা পানিশমেন্ট নিতেই হবে।
বাবা চোখতে যাবে।
মালটাকে পাই না, ঠিক আছে, এই গেমের মধ্যে একটু চান্স পাচ্ছি।
ও পড়ে গেছে বিকি চিল্লানো শুনে।
কি পানিশমেন্ট দেবো শুধু ভাবতে থাক।
ঠিক আছে বিকি।
হ্যাঁ উফ,
ধোনি আউট।
সেই লাগে পেনের মধ্যে এই করে,
আউট আউট আউট, কই আউট করো নাই কেন বললাম যে।
এই তো। বাবা তো মনে থাকছে না।
এর মধ্যে চাপে বিরাট লাগে।
উফ বিরাট হয়েছে ভাই, চোখে এত জোরে চাপ দিইনি ভাই আমি, এবার দেখ না।
এবার আমি আমার তো, এবার আমার তো আমার
আমার দেবো না, দেবো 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 বিজয় জিরো ফোর মা আউট ছয় সিক্স সিক্স ছয় সিক্স।
এবার আমি,
Oh, no, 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 no.
ও মা,
উপর গলা
ভগবান,
রুলস রুলস।
পরপর দুবার আউট শালা, কে মালটা? শর্মা, রোহিত শর্মা, তোরে নিয়ে কি ভুল করছি আমি?
Hitman Rohit Sharma hitman.
আমি যখন নিয়েছি না ওদের, ওরা দুজন কি হাসছে, এই সেই সব নিয়েছে সেই সব নিয়েছে।
আর নেমেই যে ছয় পিটিয়েছে হিটম্যান ওটা, আর নেমেই ছয় পিটিয়েছে।
নেমে আউট হয়ে গেছে সবাই। এ হাতে হাত না, ডান হাত শুধু। বাবা এটা তো বিরাট ব্যথা।
ছয় ছয় মারার চান্স নিলে তো আউট তো হবে।
ব্যথা ব্যথা।
বৃষ্টি তোমার খেলাম কিন্তু আমি গেছি, আমি কিন্তু তোমার জোর করে আমি গেছি, এত জোর জানি কি
দাঁড়াও বিকেল শুরু করেনি বিজয়
আমি এটা আমার সহ্য হয় না ভাই, আমার পিঠে মারো।
না না,
ও মা, ও মা,
ছাড়িয়ে দিল।
পাগল আছো নাকি তুমি? ও বাবা,
হুম আবে কি আমরা আমরা না নিব্বা নিব্বি,
মাত্র তো ব্যথা হয়েছে না অনেকক্ষণ।
আবে কি কি আমরা আমরা না নিব্বা নিব্বি, দেখো আমার দিকে। হুম হ্যাঁ
হ্যাঁ তো নিবা নিবি তো।
কি নিবি তুই এখান থেকে?
মাটা নে
বিকি প্রথমেই
চ।
এ আমি আছি তো,
আউট।
মালটা মনে আছে রে, আমি ভুলে গেছে।
হয়নি এখনো, আমি আছি তো। দে, এই শক্ত হাতে একটা চাপ দিলে হাত কোথায় যাবে?
ও না, বিজয় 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 বিজয়, তোকে আমি কম দেবো পরের বার, যা পাক্কা।
তুই কম দিবি তো?
হ্যাঁ
ঠিক আছে।
নে ভাই এবার উঠে পড়, উঠে পড়।
কি হলো এ বোন? এ কি হলো?
কি হবে
अबे साले।
দাঁড়া দেখাচ্ছি তোরে, তুই সব আউট হ। আমার হাত শেষ ভাই, আর জান নাই ভাই, এখানে শেষ। আঙুল দুটো আছে আমার, বুঝতে পারছি না ভাই, কিছু কম না তোরে আমি ভাই। তুই যা করতেছিস আমার সাথে ভাই, হাসি পাইতেছে, তো রাগ আছে মনের মধ্যে ভাই। আমি যে কি করবো ভাই যদি হারে, বুঝতে পারতেছ না বন্ধুরা। ভগবানের কাছে ডাকো বন্ধুরা তোমরা, যেন এই মালটা হারে। আউট আউট আউট, কে আউট হয়েছে?
দেবো মা তুই কি করলি? বিকি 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 বিকি
ও বাবা রে শালা, তুমি তো উল্টো আমার হাতে খোঁচা দিয়ে দিছো।
তুই এবারে জোকর জোকর খুঁজে দেখ,
হ্যাঁ
আঙ্কেল
লোক খুঁজে দেখ এবারে।
খোঁচা মারছে, না না এই খোঁচা মারছে না।
মা কালী বলে লাভ নেই, তুই এখনো বাকি আছে,
এবার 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 বাবা খালি দেবো।
বিকি বিকি এই এই এইসব কিন্তু ভালো না।
এখনো বাকি। না না, কিছু করার নেই, নিয়ম নিয়ম
না না না
তো তো তোমার বউয়ের
নিয়ম নিয়ম।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না খেলার মধ্যে।
হাত ধরছো দেখো তাহলে।
ওই আমার মারতেছো কেন? আমার মারতেছো কেন তুমি? উফ
উফ বাবা,
লোহার হাত, কিছু করার নেই, নিয়ম গেম গেমে
দাদা এইসব ফালতু একটা গেম একটা আনছে একটা।
এ ভাই
বলে বলে খেলবো। চার ছয়।
আরে বাপরে বাপ, কি মারতাছে ভাই, চার ছয় চার ছয় মেরে যাচ্ছে ভাই। আমার দেখা দুই দুই।
A few minutes later.
No no no, ছয় ছয় ছয়। ও মা, এ বাবা, এত তাড়াতাড়ি আর উইকেট নাই?
Bye bye, tata, good bye, गया।
হ্যাঁ আরো আছে, নিয়ে আসো।
এ বাপরে বাপ,
কি করবো, আগে কি কাটা দেবো না আগে হাতে দেবো?
হ্যাঁ, আগে হাতে দেবো নাকি পাতে দেবো?
এ আমি তো হেরে গেলাম তবে।
আগে হাতে দেবো না পাতে দেবো?
এ বাবা,
ভাই আমি তো জানি আমি আজকে জোশের সাথে খেলতে বলেছি, বলেছি না জোশের সাথে খেলতে বলেছি, জানি আমি
আগে হাতে দেবো না
তবে এত জলদি আউট?
বিজয়, সরি বিজয় না বিকি খেলতে, যে কোনো গেম খেলতে বসলে বিকি হারে।
আগে আগে হাতে দেবো না পাতে দেবো বলো?
কোনটা দেবো, হাতে না পাতে?
এ মানা যায় না, এটা মানা যায় না।
কিচ্ছু করার নেই ভাই, মানতে
হাতে না পাতে ভাই তাড়াতাড়ি বলো।
না আমার সাথে কি কার দুশ্মনী আছে ভাই?
হবে।
সফটওয়্যারের দুশ্মনী আছে নাকি?
কিচ্ছু করার নেই, মানতে হবে।
কিচ্ছু কার সব সময় ভাই তুমি জিতবা তা তো হবে না।
এ ভাই রে ভাই,
কিচ্ছু করার নেই ভাই, এটা হলো গেম, এটা হলো ফোনের নিয়ম। ফোনে যে যে যেটা হবে সেটাই।
ভাই আমার টাকাগুলোও গেল ভাই। টাকা তো যতবারই হারি বা যাই হোক বা টাকা তো আমারই যায় ভাই।
মা হাত দেয় না
সে এক তো তিনশো টাকাও গেল, ভাবলাম দুশো টাকা যদি জিতি দুশো টাকা আমার দুশো টাকা আসবে, সেটাও আসলো না ভাই।
তোর বাবা।
একশো টাকাও তো আসবেই না আমার কাছে, এদের দুজনের টাকা হয়ে গেল। উল্টো পানিশমেন্ট ভাই, এখন কি পানিশমেন্ট দেয় আমার জানি না ভাই।
ঠিক আছে, এই টাকা পেলে আমি তোকে সিরাপ খাইয়ে দেবো। ঠিক মারো।
দশ গোনো গোনো করো।
বন্ধুরে।
খুব কচি করে দিলাম। নাও নাও বিজয়, দিতে থাকো, বিজয় দিতে থাকো।
একটা হেরে গেছি, মাথা উপরে এরকম করতে তুমি। আমি খেলবো না আর, তোমাদের সাথে যাও।
ছাড় নেই বিকি, আমাদের
हाँ भाई, कैसी लगी?
দেখো রুলস বাই রুলস, রুলস মানতেই লাগে।
আমাদের ছাড় নেই। হাত দে, হাত দে,
হাতটা দিয়ে দাও বিকি, হাত দিয়ে দাও।
আরে হেরে গেছি তো আমি, হ্যাং কর
হেরে
হাত দে,
না।
গেছে।
হাত দে, দে না।
জোরে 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 জোরে। বিজয় আর ছাড়বো না, বিজয় ছাড়বো না, এটাই লাস্ট কিন্তু। না ইস, বললাম
ও
বেবি তুমি একটু উঠে পড়ো, যাও।
ও মা মা গো,
ও মনে হচ্ছে আর নেই। কি হয়েছে বেবি দেখি বেবি।
বেশি জোরে পড়ে আছে নাকি?
তুমি জানো না,
কেমন করেছে, বিরাট লাগছে মনে হয় চাপ।
তুমি জানো তো কার সাথে করছো,
তুমি ওকে চেনো? তুমি ওকে চেনো?
তুমি কার সাথে করছো সেটা জানো তো?
ও কি ও কি জিনিস তুমি ওকে চেনো?
আরে ভাই চুল টানতাছো কেন? এই তো পানিশমেন্ট দিতাছো।
ও ও কি জিনিস তুমি কি চেনো?
ও আমার জানা দরকার নাই, আমি তো ভাই আমি পানিশমেন্টই পারি না তোদের সাথে ভাই, কিন্তু প্র্যাঙ্কে ভাই তোদের কি যে করবো
চেনো কি? আরে ভাই যা আছে করে নিও, যা আছে করে নিও।
আর আর যা আছে করে নিস, যা আছে করে নিস,
কি করবো? করে নেবা, ঠিক আছে?
আমি জিততেই পারি না,
যা আছে করে নিস,
খুব কষ্ট যে বলো।
বললাম না আজকে জানতাম বিকি যা কোনোদিনও যে গেমে ঠিকঠাক পায় না, ওই
আহ শোনা গো আমার।
যা আছে যা আছে করে নিস।
জন্য গেমটা খেলার জন্য অত আমরা আগ্রহী থাকি।
রোহিত শর্মা, রোহিত শর্মা, রোহিত শর্মা এটাকে আউট হয়ে গেছে প্রথমে।
আরে সিক্সার, ও যখন টিকে যাবে তখন তো কেউ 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 ওর সামনে থাকবে না।
দা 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 ইয়ে দিয়ে দিই, কাটাকুটি দিয়ে দিই।
কিছু করার নেই ভাই, ওটা প্রেশার তো দিতেই হবে, গেমের নিয়ম, কিচ্ছু করার নেই, একটু কষ্ট করতেই হবে।
হ্যাঁ ওটা কি বলতো, ওটাই ওটাই, কিচ্ছু করার নেই বিকি, যেটা।
বরফ
তাহলে প্রতিদিন প্রতিদিন হারবো, মানা যায় না কিছু।
এটা কি মানা যায়?
বরফ দিয়ে দে, একটু আঙ্গুলে বরফ দিয়ে দে।
আর ছাড়া তো বাদ দাও তো, ওকে তুমি চেনো? ওকে ও যাতে আর যাতে না দাও ওই জন্য ওটা করছো, আর তো খেলবেও না, তাই না বেবি?
বিরাট পানিশমেন্ট ছিল ভাই, মজা পেয়ে যেত তোমরা।
তুই আর কিছু ভেবেছো ওরকম?
হ্যাঁ পানিশমেন্ট ভাবা হয়ে আছে তো।
আমি হারি বা যাই হোক ভাই, খেলায় হার জিত আছে আমি জানি, কিন্তু পানিশমেন্ট তো আমি দিতে পারি না এদের। prank করবো ভাই, নেক্সট prank যা আসবে ভাই, এটা কি পানিশমেন্ট দেবে আমি এখন জানি না।
করো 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 করো, এই বিকি, এই বিকি করো। বিকি আমরা ভয় পাই না, করো।
prank যা করবো তুমি বলছো করো, পরে দৌড়াদৌড়ি করবো না পিছনে পিছনে।
কেন করবো না?
দিলাম, খেলো খেলো,
A few moments later.
R out হয় না।
খেলেই যাচ্ছে ভাই, এরা আর আউট হয় না ভাই। এই আউট আউট, পানিশমেন্ট আমি দিব।
একটা চড় মেরে দেবো একদম।
কি
তুমি কিসের পানিশমেন্ট এখানে আসছো?
আমি আউট তো কি হয়েছে?
আউট তো চেপে যাও, আউট তো চেপে যাও।
না আমি আছি তো, আমি তো প্লেয়ার, আমি তো খেলবো না, হবে না।
না না হবে প্লেয়ার তুমি ভাবছো না এখান থেকে।
কথা হয়েছে নাকি? না না ইয়ার কি না না না, আমি আমি পানিশমেন্ট দেবো, পানিশমেন্ট তো দেবোই ভাই।
না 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 বিকে এসব হবে না, না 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 না। আর ধর ব্যাগ, এই এইসব করার নিয়ম নাকি তাই?
এ আমি আউট তো কি বেরিয়ে গেছি নাকি? আমি আমি খেলার মধ্যে তো আছি।
তো বেরিয়ে তো তুমি গেছো, খেলার মধ্যে আর তুমি নেই। তোমাকে উল্টো আমরা পানিশমেন্ট দেবো, তোমাকে উল্টো পানিশমেন্ট দেবো, দাও।
সর, তবে নেই তো আমি আমি চলে যাবো। পানিশমেন্ট দিতে পারবো না আমাকে, পানিশমেন্ট দিতে পারবো না কিন্তু আমাকে, আমি চলে যাবো তখন।
না না এইসব তুমি দাও না না, তুমি গেমের মধ্যে আর নেই।
আমি নেই যখন পানিশমেন্ট দিবা কেন আমাকে? আমি আছি না, মাথা পেতে
দাও ব্যাগ।
চোখে দেখা আছে স্বপ্ন আছে বুকে।
শান্তি, কিছুটা শান্তি পেয়েছি, কিছুটা শান্তি।
এই বিজয় সরো, খেলো।
কিচ্ছু করার নেই, যেটা রুলস রুলস।
এটা না, এটা না, এটা এটা এটা, হ্যাঁ।
কোনটা? এটাই
ওটাই যে ব্যথাটাতে দিতে হয়।
পাইছি আজকে, পাইছি পাইছি আজকে।
স্যার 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 অনেক বেশি দিবি না বাবা, আমার জানো এটা। হুম, তোমার ভালো আছে না?
হুম,
কি বলে?
মারলা কেন তাহলে?
মাসি কই। তো ঠিক আছে বন্ধুরা, খেলা শেষ, tata bye bye good night.
এ না, এ কোথায় পালাবি?
দাঁড়া ভাই, পানিশমেন্ট আবার শুনে যা।
পালাবি কোথায়? পানিশমেন্টটা এবার শোনা যা।
পানিশমেন্ট আগে দেখো কি তোমাদের মধ্যে কে জিতছে দেখবে না নাকি?
ও ঠিক আছে, কাউন্টিং করছি তাই তো?
হ্যাঁ, তো আমি ক্যামেরাটা সামনে এনে তোমাদের দেখাই একবার কে জিতছে ফার্স্ট।
না না না, ক্যামেরা
আরে ক্যামেরাটা সামনে এনে দেখাচ্ছে, কোথায় যাবো কোথায় যাবো?
আরে যাবো না আমি, পালিয়ে যাবো কোথায় পালিয়ে, কোথায় যাবো আমি?
কোথায় যাবে না?
টাকা উড়ে যাবে তো হাওয়াতে।
টাকাটা চুপচাপ বিকে আমাদের হাতে দিয়ে দাও, চুপচাপ হাতে দিয়ে যাও,
এখানে এখানে দেখি, এখানে দিয়ে যা, রীতিমতো
আর
চুপচাপ হাতে দিয়ে দাও। দেখো ফালতু আমরা ঝগড়া অশান্তি কিছু করছি
দিয়ে যা।
টাকা নিয়ে কোনো ব্যাপার না।
না। নাও বিজয়।
ও বেশি রান করছে, দেখো বন্যা দেখো
আমি বেশি রান করছি।
আচ্ছা আগে গুনে দেখি, তারপর
ও বেশি রান করছে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এসো ক্যামেরাটা।
বন্ধুরা আমার সাথে যে কি হয় আমি কি বলবো তোমাদের ভাই। তো বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটু বেশি বেশি করে লাইক করো, তো এই টাইপের ভিডিও সবসময় আনতে থাকবো আর prank ও নিয়ে আসবো। আর তোমরা যারা যারা চাও যে বিজয় আর বৃষ্টির সাথে দারুণ খতরনাক prank করবো, কারণ আমি তো হেরে গেছি, আমি সব থেকে কম রান করছি, আমি আগে আউট হয়ে গেছি। তো তোমরা এক্ষুনি লাইক করো, ঠিক আছে? যদি দেখতে চাও ধামাকাদার যে prank দেখতে চাও লাইক করো, তোমরা বেশি বেশি করে লাইক করো। তো এইসব দারুণ দারুণ ধামাকাদার ধামাকাদার গেম চ্যালেঞ্জ ব্লগ prank আনতেই থাকবো, আরও উৎসাহ পাবো আর কি।
দেখি অতিরিক্ত মনে হচ্ছে কথা বলছো তুমি ভাই। এখানেই কিন্তু এখন
আজকে আজকের পানিশমেন্টটা হোক তো, আজকের পানিশমেন্টটা হোক, তারপরে
এবার দেখি কে কত রান পেয়েছে। হ্যাঁ
এখানেই শেষ না, এখনো পানিশমেন্টটা দেখার পালা আছে এখনো।
আজকেরটা এখনো শেষ শেষ হয়নি তো, দেখ তারপরে হবে,
আসো গুনি।
দিস না ভাই, বন্ধু তো ভাই আমি।
তারপরে হবে, ঠিক আছে।
কেন বুকি বউয়ের কথা তখন মনে থাকে না যখন দাও?
কেন যখন হেগে ছুঁড়ে মারছিলে তখন মনে পড়েনি?
কি রে
হ্যাঁ, হেগে ছুঁড়ে মারছিলি।
কাকে গেছিল মারছে? এটা গুছো, এটা গুছো। হ্যাঁ
যাই হোক, প্রথমে তো আমি ঘাবড়ে গেছিলাম।
কাঁচা মাছ যখন খাবিয়েছ তখন তোমার মনে ছিল না যে আমারই তো বউ?
ওটা তো এমনি গেমের মধ্যে, মানে প্যাঙ্কের মধ্যে কাঁচা মাছ।
ব্যাস, এটাও আমাদের গেমের মধ্যেই পড়ছে পানিশমেন্টটা, এটাও আমাদের গেমের মধ্যেই পড়ছে। আসো এখানে আসো, ফোকাস করো এখানটায়।
এবার হিসাব করো বিজয় গন।
না বিজয় ক্যালকুলেটর মারো তো।
তো বন্ধুরা তোমরা একবার দেখে নাও, তো আমরা একটু হিসাব করে নিই, গুনে নিই তারপরে।
হুম, ছয় দুই চার
চার ছয় দুই চার,
কত হলো বৃষ্টির?
তো বৃষ্টি হয়েছে পঞ্চাশ, এই যে হিসাব করলাম পঞ্চাশ।
পঞ্চাশ।
ফিফটি, হাফ সেঞ্চুরি করেছি আমি, হাফ সেঞ্চুরি, ফিফটি।
বৃষ্টির পঞ্চাশ ভাই। এ আমার দেখো তো পঞ্চাশে বেশি হয়েছে কিনা।
তোমার অনেক হয়ে গেছে। এবার বিজয়টা দেখো, বিজয় চার,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো কেটে নে।
এতে একবার কাটো, টু ফোর সিক্স, কত হলো?
হুম হুম হুম।
এটা কার?
বিজয়
বিজয় কত?
এ বাহা, আমি তো সেঞ্চুরি পার করে আছি, বাহান্ন।
মানে তার মানে বিজয়বাবু জিতে গেছে ভাই, বিজয়বাবু ফার্স্ট। বিজয়বাবু তোমার হাতে পুরস্কার তুলে দেবো আমি ভাই, আমি তোমার হাতে পুরস্কার তুলে দিচ্ছি ভাই, কোনো ব্যাপার না ভাই, নাও নাও, খুশি থাকো তুমি, ঠিক আছে? তো আজ বৃষ্টি তুমি নাও একশো টাকা, তুমি রানার্স হয়েছো, নাও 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 তাতে নাও,
দুই রান বেশি, আর কেমন একটা আফসোস লাগে না ব্যাং।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, নাও নাও আগে নাও, কোনো কোনো ব্যাপার না,
হ্যাঁ দুই রান বেশি
বন্ধুরা,
কোনো ব্যাপার না।
বিকে।
এই আমার জিতা মানে তোমাদেরও জিতা। বলো দুশো টাকায় কে কি খাবে বলো?
হ্যাঁ
চকলেট, বিরিয়ানি,
এবার নাও
খাসি মাসি, কেউ যদি খাসি
কোকা কোলা,
মেন
মাসি খায়,
খাসি, মটন,
প্লেয়ারটা ধরো।
কেউ যদি খাসি মাসি খায় তবে বিজয়ের থেকে দুশো টাকা দিয়ে খাসি খাইবা।
মটন, চিকেন, খাসি, পোলট্রি,
আমাকে
এবার এবার এবার
দেশি।
কি হয়, আমাকে খাসি কর।
এবার বিকিটটা
এবার আমারটা কোনো দেখো, আমার যদি তিপ্পান্ন রান হয়, তিপ্পান্ন তো আমার চুয়ান্ন যদি হয়, দেখো
দুই দুই ছয়
দেখো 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 চুয়ান্ন হয়
হুম
দুই
কিনা, দেখো চুয়ান্ন হয় কিনা।
হুম হ্যাঁ,
করেছো, তারপর চার
হবে না ভাই, এই তো কয়েকটা দুটো
চার
চার,
না তিনটা ছয় মারছি মাত্র।
চার।
কত হলো টোটালে?
এ তো সেঞ্চুরি হয়নি, আটত্রিশ
ও
কয় কি বলে সেঞ্চুরি হয়, আমার সেঞ্চুরি হয় না তো জানি তো, সেঞ্চুরি তো হয়ে যেত ভাই।
আটত্রিশ।
না
বিকি
তাও তাও
প্রতিবার এমন ভালো লাগে কো।
আটত্রিশ।
তাও টেনে টেনে আটত্রিশ রানটা করছে।
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন হয়ে গেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Good night, tata, bye bye.
না শেষ না, পানিশমেন্টটা শুনে যাও, পানিশমেন্টটা
না না, কিসের শেষ? হ্যাঁ, পানিশমেন্টটা কি হবে?
আবার মানুষ
না, পানিশমেন্টটা
শুনে যাও, পানিশমেন্টটা
ভাই খুব কম কম ওই আবার হিজড়া মিজড়া সাজাও না,
না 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 ওইসব
না
কান মান ধরলে আমি পারবো না ভাই বেশি।
না, দেখি কি কি দেওয়া যায়, দেখি।
দাঁড়াও, আমরা দুজন ডিসাইড করি কি দেওয়া যায়
ওর পানিশমেন্ট আমার হলো ইয়ে করা হয়ে আছে, মাইন্ডে নেওয়া হয়ে আছে।
কি।
有人，有人。